আজকে অফার নিয়ে এসেছি আপনাদের মাঝে। আজকে থাকবে চারশো টাকা, চারশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা, ছয়শো টাকার মধ্যে ভালো ভালো থ্রি পিস, যেগুলো আপনার এক পিস এক পিস করে বাছাই করে সর্বনিম্ন দশ পিস টাকা নিতে পারবেন। আপনারা জানেন আমাদের কাছে নিতে হলে কিন্তু সেট বাই সেট নিতে হয়, আজকে কিন্তু সেট বাই সেট নিতে হবে না। আপনার যেমন খুশি তেমন এখান থেকে ভিডিও কল দিয়ে দিয়ে তারপর আপনারা নিতে পারবেন। এখন যে দেখেছেন হচ্ছে কালামকারী, মাত্র চারশো টাকা দিচ্ছে কালামকারী। এগুলো মাত্র চারশো টাকায় পাচ্ছেন অফার প্রাইসে, মাত্র চারশো টাকায়। রেগুলার প্রাইস আছে চারশো আশি টাকা, পাঁচশো টাকা। এগুলো রেগুলার প্রাইস চারশো আশি থেকে পাঁচশো টাকা পাচ্ছেন। এগুলো বর্তমানে দিচ্ছি আজকে চারশো টাকা দিচ্ছি। এই চমৎকার চমৎকার প্রোডাক্ট, জাস্ট ভিডিও কল দেবেন, ভিডিও কল দিয়ে বাছাই করে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। এখান থেকে আমি আপনাদের কয়েকটা কালেকশন খুলে দেখাই। অবশ্যই খুব ভালো মানের কালেকশন, এগুলো খুব ভালো মানের কালেকশন। দেখেন এটা হচ্ছে জামাটা, এটা হচ্ছে জামাটা মানে অনেক সুন্দর এবং বড় জামাগুলো, ঠিক আছে? একেবারে ফ্রি সাইজ, এগুলো একেবারে ফ্রি সাইজ। আপনারা ভিডিও কল দিয়ে দিয়ে তারপর আপনারা অর্ডার করবেন এখান থেকে। আমরা সমস্ত বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মধ্যে পাঠাই। তো এটা হচ্ছে মাত্র চারশো টাকা। দেখেন কত সুন্দর জামাটা, মানে ওড়নাটা দেখেন অনেক বড় একটা ওড়না, মাত্র চারশো টাকা পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর কালেকশন। এখন যাচ্ছে আমি আপনাদেরকে জামাগুলো খুলে দেখাবো, ঠিক আছে? দেখেন জামাগুলো দেখেন, আজকে অনেকগুলো কালেকশন দেখাবো। অবশ্যই আপনারা এখান থেকে স্ক্রিনশট রাখতে পারেন অর্ডার করার জন্য। WhatsApp নাম্বার, Imo নাম্বার স্ক্রিনের মধ্যে দেওয়া আছে। হোয়াটসঅ্যাপের মধ্যে স্ক্রিনশট দিয়ে আপনি কি করতে পারেন, আমাদেরকে ভিডিও কল দিতে পারেন। ভিডিও কলের মাধ্যমে আপনারা অর্ডার করতে পারেন সমস্ত বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে আপনার ঠিকানা পাঠাচ্ছি এই চমৎকার চমৎকার জায়গা থ্রি পিসগুলো। সর্বনিম্ন দশ পিস নিয়ে শুরু করতে পারেন আপনার উদ্যোগ। অনেক আছেন ভাই নতুন বিজনেস শুরু করতেছি, কম দামে কিছু কালেকশন লাগবে, আপনারা আমায় কম দামে কিছু কালেকশন দেন। আজকে আপনারা এই ভালো মানের কালেকশন কম দামে পাচ্ছেন আমাদের কাছ থেকে, ঠিক আছে? অবশ্যই কালামকারী দেখাচ্ছি আপনাদেরকে বর্তমানে সব চারশো টাকা। এখন যা দেখাচ্ছি সব চারশো টাকায়। এরপরে কিন্তু অন্যান্য কালেকশন দেখাবো, সঙ্গে থাকবেন, সম্পূর্ণ ভিডিও দেখবেন ইনশাআল্লাহ। দেখেন এটা হচ্ছে আরো একটা জামা, এটা হচ্ছে আরো একটা ডিজাইন। অবশ্যই আপনারা এগুলো পাচ্ছেন মাত্র চারশো টাকায়, মানে অফার প্রাইস। আজকে অফার প্রাইস দিচ্ছি এই সুন্দর সুন্দর কালেকশন। অনেকে আছেন যে ভাই আমি সরাসরি দোকানে এসে নিব, তাদেরকে বলতেছি আপনার দোকানে আসেন। দোকানের ঠিকানা হচ্ছে হাসিব পারফেক্ট ফ্যাশন, বান্টি বাজার, আড়াইহাজার, নারায়ণগঞ্জ। দোকানে আসবেন, দেখবেন, তারপর আপনার পছন্দের কালেকশনগুলো নেবেন। যারা আসতে পারবেন না ভিডিও কল দেবেন, ভিডিও কলের মাধ্যমে অর্ডার করে দিচ্ছি আমরা। সমস্ত বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে পাঠাচ্ছি আপনার ঠিকানায় এই সুন্দর সুন্দর ড্রেসগুলো। দেখেন কত চমৎকার কালার, কত সুন্দর সুন্দর ডিজাইন আছে, মাত্র চারশো টাকায় পেয়ে যাচ্ছেন। এগুলো অফার প্রাইস দিচ্ছি, অবশ্যই সবার আগে নিয়ে নেবেন, ঠিক আছে? অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য কালার আছে, অনেক হিউজ কোয়ান্টিটি আছে। আপনার যেগুলো প্রয়োজন, আপনার যেগুলো প্রয়োজন সেখান থেকে আপনারা সর্বনিম্ন দশ পিস কালেকশন নিতে পারবেন। এইখান থেকে দুই পিস, ওইখান থেকে দুই পিস, ওইখান থেকে পাঁচ পিস, যেভাবে মনে চায় এখান থেকে আপনার দশ পিস কালেকশন নিতে পারবেন আমাদের কাছ থেকে। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, অনেক সুন্দর অত্যাধুনিক প্রিন্টের কিন্তু এগুলো করা আছে। এরপর দেখাচ্ছি সুপার প্যাটেল জয়পুর। দেখেন এগুলো সুপার প্যাটেল জয়পুরি, এগুলো দাম মাত্র পাঁচশো টাকা, এগুলোর দাম মাত্র পাঁচশো টাকা। এরপর আমি চারশো পঞ্চাশ টাকা একটা কালেকশন দেখাবো, আগে এইটা দেখাই নেই, মাত্র চারশো টাকা দিচ্ছি আপনাকে এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো। দেখেন এটা হচ্ছে একটা জামা, ঠিক আছে? এটা জামা, এটা হচ্ছে সালোয়ারটা, এটা সালোয়ারটা, এটা জামা।
জামা এবং সালোয়ার একই সাথে আছে, দুইটা প্রিন্ট কিন্তু আলাদা করা আছে। দেখেন দুইটা প্রিন্ট আলাদা করা আছে জামা এবং সালোয়ারের। এটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর অসাধারণ প্রিন্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। আমাদের কোনো প্রোডাক্ট বিক্রি করতে না পারলে এক্সচেঞ্জ করতে পারবেন, ঠিক আছে? এক্সচেঞ্জ করে অন্য কোনো কালেকশন নিতে পারবেন আমাদের কাছ থেকে। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা কালেকশন। দেখেন ওড়নাটা আগে দেখাই, মানে অনেক সুন্দর সুন্দর কাপড় আছে যেগুলো আপনার চাইলেই নিতে পারেন আমাদের কাছ থেকে। এগুলো মাত্র পাঁচশো টাকা দিচ্ছি। দেখেন মাত্র পাঁচশো টাকা দিচ্ছি সুপার প্যাটেল জয়পুরি কালেকশনগুলো। মানে অনেকে আছে না ভাই সেট বাই সেট নিয়ে নিতে পারি না, সেট বাই সেট নেওয়া যাবে, সেট নিতে পারে না, তাদের জন্য এই কালেকশন। দেখেন এটা হচ্ছে জামাটা, ঠিক আছে? এন্ড এটা দেখেন, এটা হচ্ছে সালোয়ারটা। তো অবশ্যই আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর কালেকশন একেবারে রিজনেবল প্রাইসে, একেবারে রিজনেবল প্রাইসে মাত্র পাঁচশো টাকা দিচ্ছি আপনাদেরকে এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। দেখেন এটা হচ্ছে আর একটা জামা, কত সুন্দর প্রিন্টগুলো, অসাধারণ প্রিন্টগুলো। এটা জামাটা এন্ড এটা হচ্ছে সালোয়ারটা। দেখেন এটা হচ্ছে সালোয়ারটা। অবশ্যই এখান থেকে স্ক্রিনশট রাখবেন অর্ডার করার জন্য। এখানে এখন দেখেন ওড়নাটা, মানে জামা ওড়না সালোয়ার সবই কিন্তু কোয়ালিটিফুল, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল। অবশ্যই এগুলো নিতে পারেন, খুব ভালো সেল করতে পারবেন এগুলো। ইচ্ছে স্বাধীন, ইচ্ছে স্বাধীন, আপনার যেটা মনে চায় সেখান থেকে সর্বনিম্ন দশ পিস কালেকশন নিতে পারবেন আমাদের কাছ থেকে। আমরা খুচরা বিক্রি করি না, যেহেতু পাইকারি বিক্রি করি, সর্বনিম্ন দশ পিস নিয়ে শুরু করতে পারেন আপনার উদ্যোগ। দেখেন এটা হচ্ছে জামাটা, অসাধারণ প্রিন্ট, অনেক সুন্দর কালেকশন। সালোয়ারটা দেখেন, এটা হচ্ছে সালোয়ারটা, আলহামদুলিল্লাহ প্রতিটা জামা ওড়না সালোয়ার তিনটে কিন্তু কোয়ালিটিফুল, ভালো মানের collection, hundred percent colour cost guarantee আছে। দেখেন এটা হচ্ছে আরো একটা সুন্দর একটা ওড়না, দেখেন কত সুন্দর ওড়না, সম্পূর্ণ পাঁচ হাত নামাজি ওড়না এগুলা। এরপর আমি আপনাদেরকে আরো একটা ড্রেস দেখাচ্ছি সুপার প্যাটেল জয়পুরির মধ্যে। এটা হচ্ছে মাত্র পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন। দেখেন মাত্র পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন এই চমৎকার চমৎকার প্রিন্টগুলো। দেখেন এটা জামাটা, মানে ভাবা যায় কত চমৎকার জামাটা, দেখেন কত সুন্দর জামাটা। জামাটা এবং সালোয়ারটা একই সাথে আছে, দেখেন একই সাথে আছে, একই কাপড়ে, জাস্ট মাঝখান দিয়ে আপনার কেটে নেবেন। দুইটা প্রিন্ট করা আছে আলাদা আলাদা, জামা এবং সালোয়ারে আলাদা প্রিন্ট করা আছে এখানে। এটা হচ্ছে ওনার, দেখেন এটা হবে ওনাটা, মানে প্রতিটা কালার কালার সঙ্গে গ্যারান্টি যুক্ত এবং কালারফুল। হ্যাঁ, এরপরে আমি আপনাদের দেখাচ্ছি চারশো পঞ্চাশ টাকা পিএনই কটন। হ্যাঁ, এটা হচ্ছে পিএনই কটন, এটা হচ্ছে মাত্র চারশো পঞ্চাশ টাকায়। এর আগে একটা ভিডিও দিয়েছিলাম, এরপর কিন্তু এগুলো শেষ হয়ে গেছে। আবার আপনারা আপনারা আমাদের কাছে নিয়ে নিতে পারবেন এগুলো, রিস্টক হয়েছে এগুলো। জাস্ট কালারগুলো দেখাবো একটু, জাস্ট কালারগুলো দেখান, এখান থেকে স্ক্রিনশট নিয়ে আপনারা মার্ক করে দিতে পারবেন। আমি জাস্ট দুইটা কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি, বাকিগুলো আপনার ভিডিও কল দিয়ে দেখে দেখে তারপর নিতে পারবেন। এটা হচ্ছে একটা কালেকশন, কালার তো অনেক আছে, জাস্ট আপনাদেরকে আইডিয়া দিচ্ছি, কাপড়গুলো দেখি। দেখেন এটা হচ্ছে একটা আইডিয়া নেওয়ার জন্য দিলাম আপনাদেরকে। কত সুন্দর কালেকশন, অনেক বড়, একেবারে লং কালেকশন, একেবারে লং কালেকশন। এটা দেখেন, এটা হচ্ছে জামাটা, এটা হচ্ছে জামাটা, দেখেন কত বড় একটা জামা, মানে একেবারে ফ্রি সাইজ, এগুলো একেবারে ফ্রি সাইজ। এটা হচ্ছে জামাটা। এরপর আমি আপনাদেরকে ওড়নাটা দেখাচ্ছি। সালোয়ারটা কিন্তু সম্পূর্ণ আড়াই গজ থাকবে, সালোয়ার থাকবে সম্পূর্ণ আড়াই গজ, ভালো মনের একটা সালোয়ার পাবেন এটার মাধ্যমে।
এটা দেখেন, এটা হচ্ছে সুন্দর একটা ওড়না, দেখেন কত সুন্দর একটা ওড়না। অবশ্যই পেয়ে যাচ্ছেন আমাদের কাছে একেবারে রিজনেবল একটা প্রাইস, একেবারে রিজনেবল প্রাইস, মাত্র চারশো পঞ্চাশ টাকা অফার প্রাইস ভাই। অফার প্রাইসে পাচ্ছেন মাত্র চারশো পঞ্চাশ টাকায় এই সুন্দর সুন্দর ড্রেসগুলো। দেখেন এখন দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা কালার, আমি আরো একটা কালার খুলতেছি, অবশ্যই সময় দেবেন আমাকে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। প্রতিদিন আমরা নিত্য নতুন ভিডিও আপনাদেরকে উপহার দিয়ে যাচ্ছি হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ এই প্রতিদিন ভিডিও কিন্তু সবাই দেয় না। আমরা নিজস্ব দোকান থেকে ভিডিও দিচ্ছি, হয়তো অনেক ব্লগার আছে তারা এক একটা দোকান থেকে এক এক দিন দেয়, বাট আমরা আমাদের চ্যানেল থেকে শুধুমাত্র আমাদের ভিডিওগুলো দিচ্ছি আপনাদেরকে। অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন এবং যারা ভালো মানের কালেকশন চান তারা অবশ্যই যোগাযোগ করবেন আমাদের। আর আমাদের লাস্ট ভিডিওগুলো দেখে আসবেন, আমরা প্রায় হান্ড্রেড প্লাস কালেকশন নিয়ে বিজনেস করতেছি। আপনারা আসবেন দোকানে, দেখে দেখে তারপর নেবেন। এটা তো দিচ্ছি শুধুমাত্র অফার প্রাইসেরটা, আমাদের রেগুলার প্রাইসেরটা কিন্তু এখন আপনার আজকে দেখাচ্ছি না। হয়তো আপনারা যদি লাস্ট ভিডিওগুলো দেখে আসেন আমাদের চ্যানেলের ভিডিও থেকে, তাহলে কিন্তু আপনারা আমাদের কি কি কাপড় বিক্রি করে আইডিয়া পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর একটা ওড়না, আলহামদুলিল্লাহ ভালো মানের কালেকশন, এগুলো অবশ্যই নিয়ে খুব ভালো সেল করতে পারবেন। এখন দেখবেন এটা হচ্ছে আপনার organdy Swiss cotton, Pakiza organdy Swiss cotton, এটা দিচ্ছি মাত্র ছশো টাকায়, অফার প্রাইস মাত্র ছশো টাকা দিচ্ছি। এই সুন্দর সুন্দর হিট লিস্টেড কালেকশনগুলো দেখেন, এটা অনেক কালার আছে, এখানে অনেক কালার আছে। আমি জাস্ট আপনাকে দুই দুইটা তিনটা কালেকশন খুলে দেখাচ্ছি, বাকিগুলো আপনারা ভিডিও কল দিয়ে দেখে দেখে তারপর নিয়ে নিতে পারবেন। দেখেন এটা হচ্ছে একটা জামা, অনেক সুন্দর জামাটা দেখেন, মানে এত লং কালেকশনটা আমাদের আপুরা যতই স্বাস্থ্যবান হোক বা যতই লম্বা হোক তাদের কিন্তু অনায়াস হয়ে যাচ্ছে এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। অরিজিনাল পাকিজা অর্গানিক সুইচ কটন, দেখেন সিল সহ আছে, এটা সিল সহ আছে, দেখে দেখে তারপর আপনারা নিতে পারবেন অরিজিনাল কালেকশন। এটা যে দামে দিচ্ছি বা এটা এটা হচ্ছে লস প্রজেক্ট, আমরা যে অফারগুলো দেই স্টক খালি করা অফার এগুলো, ঠিক আছে? তো এগুলো লস প্রজেক্ট আমাদের, অবশ্যই এগুলো মানে অফারগুলো লুপে নেবেন, যাতে করে বিজনেস করে দুই টাকা আপনারা প্রফিট করতে পারবেন বেশি। এটা হচ্ছে একটা কালেকশন। বা এখানে অনেক কালেকশন আছে, আমাদের কোনটা রেখে ভাই কোনটা দেখাই আপনাদেরকে বলেন তো, অনেক কালেকশন আছে। যে কালেকশনগুলো প্রয়োজন, যে কালেকশনগুলো আপনার কাছে ভালো লাগে, আপনারা কিন্তু আমাদের কাছে সেই কালেকশনগুলো নিতে পারবেন। দেখেন কত স্মার্ট একটা কালেকশন, কত সুন্দর একটা কালার, ঠিক আছে? এটা হচ্ছে পাকিজা অর্গানিক সুইচ কটনের মধ্যে, আলহামদুলিল্লাহ ভালো একটা থ্রি পিস, ভালো মানের থ্রি পিস। এগুলা চিকন সুতার কাপড় কিন্তু অনেকেই পছন্দ করেন, আপনারা চিকন সুতার কাপড় নিয়ে যান, গরমের মধ্যে কিন্তু ভালো আরাম পাবে আপনার কাস্টমার, ঠিক আছে? অনেকে ভাই সুতি কাপড় খোঁজে, ভাই অরিজিনাল সুতি কাপড় দেন। আজকে যে ভিডিওগুলো করতেছি প্রতিটা একবারে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে, সুতির মধ্যে। দেখেন এটা হচ্ছে ওড়নাটা। এরপর আমি আপনাদেরকে আরো একটা ডিজাইন করে দেখাচ্ছি, মানে অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে এখানে। দেখেন কত চমৎকার চমৎকার কালার আছে, আপনার যেই কালারটা পছন্দ, যেই ডিজাইনগুলো পছন্দ, আমাদের কাছে কিন্তু ওই ডিজাইনগুলো আপনারা নিতে পারবেন ইনশাআল্লাহ। দেখেন এটা হচ্ছে আহ আরেকটা জামা, এটা হচ্ছে আপনার জামা, দেখেন কত সুন্দর কালার, মানে কালারগুলো দেখেন একেবারে আপনার পছন্দের কালারগুলো এখানে আছে, ঠিক আছে? কাস্টমার এগুলো পছন্দ করবে, কাস্টমার পছন্দ করবে হান্ড্রেড পার্সেন্ট, ঠিক আছে? তো অবশ্যই দেখে দেখে তারপর আপনারা নেবেন। আমি কিন্তু এখান থেকে যেটা মানে হাতে আস্তে আস্তে ওইটা কিন্তু খুলতেছি, ঠিক আছে? যেটা হাতে আস্তে আস্তে এটাই খুলতেছি। আমি আপনাদেরকে আরো একটা কালেকশন দেখাই, অনেক কালেকশন আছে এখানে। জাস্ট আপনারা ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে দেখবেন, তারপর আপনার কালেকশনগুলো দিবেন, ঠিক আছে? কিন্তু কিংবা সরাসরি দোকানেও আসতে পারেন, যে আপনার দোকানে আসতে চাই দোকানে আসবো, দোকানে আসতে পারেন, দোকানে এসে দেখে দেখে তারপর নিতে পারেন। দেখেন কত সুন্দর কালারগুলো, কত চমৎকার ডিজাইনগুলো, মানে এগুলো হচ্ছে ফ্রি সাইজ। সালোয়ার কাপড়টা দেখেন সম্পূর্ণ আড়াই গজ থাকবে, ভালো মানের কাছে দেখেন, ভালো মানের কাছে আবার পাবেন এখানে মাত্র ছয়শো টাকা পেয়ে যাচ্ছেন এই অফার প্রাইসে। Organdy Swiss cotton Pakiza company. দেখেন এটা হচ্ছে ওড়নাটা, কত সুন্দর একটা ওড়না। এরপর আমি আপনাদের দেখাচ্ছি আহ সি মানে কারচুপির মধ্যে। দেখেন কারচুপির মধ্যে অনেকগুলো ড্রেস আছে, অনেক ডিজাইন আছে কারচুপির মধ্যে। আমি জাস্ট দুই একটা ডিজাইন আমি আপনাদের খুলে দেখাবো, বাকিগুলো আপনারা ভিডিও কল দিয়ে দেখে দেখে তারপর নেবেন ইনশাআল্লাহ। এটা হচ্ছে দেখেন, এটা হচ্ছে আপনার একটা জামা, এটা কিন্তু কারচুপি কাজ করা আছে। দেখেন এখানে কারচুপি কাজ করা আছে, হ্যাঁ। তারপরে যে মানে দামানের পোর্শনটা আছে সেখানে কিন্তু কারচুপি কাজ করা আছে দামানের সেটটা। এছাড়া কিন্তু আপনার পুরো জামাটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট লং। এটার প্রাইস পড়বে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পাচ্ছেন এই কারচুপি কালেকশনটা। দেখেন কত সুন্দর একটা ওড়না। মানে আমি আবারও বলতেছি, এটা আমাদের লস প্রজেক্ট, যেহেতু অফার দিচ্ছি, এগুলো আমার আমাদের লস প্রজেক্ট। জাস্ট আমরা মানে স্টক খালি করার জন্য আপনাদের কাছে বিক্রি করতেছি এটা এত কম দামে, ঠিক আছে? তো অবশ্যই দেখে দেখে আপনার পছন্দ অনুযায়ী আপনার কালেকশনগুলো নিয়ে যাবেন। দেখেন এটা কত সুন্দর একটা কাজ করা আছে, মানে আলহামদুলিল্লাহ ভালো একটা কাজ করা আছে গলাটার মধ্যে, ঠিক আছে? কারচুপি কালেকশন অনেক ভালো বিক্রি হয়, এগুলো সেল করতে পারবেন আপনারা। এরপরে আমি আপনাদেরকে আরো কিছু কালেকশন দেখাবো ইনশাআল্লাহ। দেখেন এখানে তো অনেক কালেকশন আছে, super hit super hit super hit collection আছে। আপনার ইচ্ছা মতো ভিডিও কল দিয়ে দেখে দেখে যে কালেকশনটা ভালো লাগে ওই কালেকশনটা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন আপনি। আপনি দেখবেন, তারপর আপনার পছন্দ হলে আপনি অর্ডার করে ফেলবেন আমার আমাদের কাছে। এটা হচ্ছে আরো একটা কালেকশন, খুবই সুন্দর কাপড়। দেখেন এটা কত চমৎকার ডিজাইনটা, এটা কিন্তু সুন্দর কাজ করা আছে, এখানে কাজ করা, গলার মধ্যে কাজ করা আছে এবং যে দামানের পোর্শনটা আছে এখানে কিন্তু কাজ করা আছে। অবশ্যই এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। যাই হোক, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।